আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পর আবার ব্লগ নিয়ে আসলাম। যেহেতু আমার ব্লগ দিতে অনেক বেশি দেরি হয়ে যায়, আর এবার তো অনেক বেশি দেরি হয়েছে, যেহেতু দেশের পরিস্থিতি ভালো ছিল না, এই জন্য ব্লগ করতে ইচ্ছে করতো না। তো ভাবলাম অনেক দিন তো হয়ে গেছে, এবার তো ব্লগ দেওয়া উচিত। তাই ভাবলাম যে যেহেতু বেড়াতে যাচ্ছি, বিয়ে খেতে তো একটু ভিডিও করি, ব্লগটাও দেওয়া হবে। তো সেটার জন্যই হচ্ছে ছোট্ট একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি অনেক দিন পর। অনেক দিন পর হচ্ছে একটু বের হয়েছি। তো আমরা বিয়ের দাওয়াত খেতে যাচ্ছি দেশে, আর সাথে আমার খালা, খালু, হচ্ছে আমার খালাতো বোন, এই যে আমার ছোট খালা। তো আমরা হচ্ছে কথা বলতে বলতে যাচ্ছিলাম আর আমি ভিডিও করছিলাম। আর জায়গা গ্রাম বলতেই তো খুব ভালো লাগার জায়গা। আর এখানে আমরা এসে খেতেও বসে গেছি। ওই যে আমার বড় বোন, বড় দুটা ভাই, তো আমরা সবাই হচ্ছে আমার খালা, খালু, খালাতো ভাই, এই যে আমার ভাগ্নি, তো আমরা সবাই হচ্ছে একসাথেই খেতে বসেছি। তো প্রথমেই হচ্ছে চিকেন ফ্রাই দিয়েছে, তারপর ছিল চিকেন রোস্ট, তারপর ছিল rejala, আর স্যালাড ছিল, আর দই ছিল। যেহেতু গ্রামের বিয়ে, দই তো থাকবেই। তো চিকেন ফ্রাই হচ্ছে আমি আমার ছোটো মেয়েকে খাওয়াচ্ছি, কারণ আমি এক প্লেটেই আমরা দুজন নিয়েছি। আর ও ইমনার জন্য আলাদা প্লেট নেই নেই, এক প্লেটে আমরা মা মেয়েরা খাচ্ছি। ইমনাকে চিকেন খাওয়াচ্ছিলাম। আর এখানে চিকেন ফ্রাই, রোস্ট, rejala আর হচ্ছে স্যালাড ছিল, আর দই ছিল। ওই যে দই দিচ্ছে, আর গ্রামের বিয়েতে তো দই থাকবেই। তো আমার কাছে অনেক বেশি মজা লেগেছিলো রেজালাটা, আর হচ্ছে রোস্টটা অনেক বেশি ভালো লেগেছিলো। তো এই যে আমার মামুনি হচ্ছে বলতেছে, আম্মু আমি আর খাবো না। তো আমি জোর করে ওকে বসায় যেহেতু এক প্লেটে নিয়েছি। তো এই আমরা খাওয়া দাওয়া শেষ করে এই যে আমার বিয়াইনের সাথে ছবি তুলতে আসলাম। মাশাআল্লাহ, আমার বিয়াইনটাকে অনেক বেশি সুন্দর লাগছিল, মাশাআল্লাহ। তো আমরা হচ্ছে এই নতুন দম্পতির জন্য দোয়া করি সবাই, যেন আল্লাহ ওদেরকে সুখে শান্তিতে রাখে, সারা জীবন দুজন দুজনের সুখে দুঃখে সাথী হয়ে থাকে। এই যে জামাই চলে আসছে, আর জামাই চলে আসলেই তো শালিদের হচ্ছে গেট ধরা নিয়ে অনেক মজা করে ওরা। আর এটাই কিন্তু অনেক বেশি মজা যে এখানে টাকা দিচ্ছিল, তো ওদের হয়তো হচ্ছিল না, আরও টাকা লাগবে। তো এটা ওরা হচ্ছে মানতেছিল না যে না, এটা হবে না, আরও লাগবে। তো এই জিনিসটি কিন্তু অনেক বেশি মজা, গেট ধরা। যেহেতু আমরা কখনোই কারো গেট ধরেছি বলে আমার মনেই পড়ে না। শালিরা তো ঢুকতে দিবে না যত পর্যন্ত তাদের ডিমান্ড পূরণ না হবে। তো এখানে হচ্ছে ওরা মানছে না, গুনে দেখতেছিল যে ঠিক আছে কিনা, হ্যাঁ এখন ঠিক আছে, এখন ঢুকতে দেবে।
ভালোই লাগে এইসবগুলো। আর এগুলো তো আসলে শালিদের জন্য, শালাদের জন্য ওরাই বেশি মজা করে, আর বেশি করে শালিদেরই কিন্তু বেশি মজা করে ওরাই, যেহেতু জুতা লুকায় রাখে, তারপর হচ্ছে গেট ধরবে। তো এই যে শরবত খাওয়াচ্ছে জামাইকে, তারপর হচ্ছে ভেতরে ঢুকতে দিবে। তা আমি তো হচ্ছে ভিডিও করতেছিলাম, আর আমি কিন্তু কিছুই দেখতেছিলাম না, আমি ক্যামেরা উঁচু করে ধরে রাখছি আর ভিডিও করতেছি। তারপর ভিডিও করার পর না দেখলাম যে এখানে কি হচ্ছিল, একদম পিছনে ছিলাম। তারপর হচ্ছে এই ক্যামেরাটা হচ্ছে তারপর আমার ভাগ্নি ধরেছে, ও ভিডিও করে দিয়েছে, যেহেতু ও সামনে ছিল, তারপর ও ভিডিও করে দিয়েছিল। তো এখানে ছবি তুলছে সবাই আমার বিয়েনের সাথে। তো আমার বিয়েনকে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছিল। আর এখানে আমার ভাইগনা আর ভাইগনার বউ হচ্ছে ছবি তুলছে, আর বউর সাথে ছবি তোলার জন্য সবাই কিন্তু একটু এই থাকে। এই যে আমার ভাগ্নিও ছবি তুলতে চলে আসছে, তারপর আমিও ছবি তুলেছি, আমার মেয়েও ছবি তুলেছে। আর এই যে আমার ছোটো মেয়েটা, আমার মেয়েও ছবি তোলার জন্য হচ্ছে অস্থির হয়েছিল যে খালামণির সাথে ছবি তুলবে, তো ছবি তুলেছে। আসলে এই বউদের সাথে <laughs> ছবি তুলতে সবাই চায়। তারপরে এই যে ওর ফুপির সাথে ওর আরও দুই ভাতিজি ছবি তুলতে চলে আসছে। মাশাআল্লাহ আমার বিয়েনকে অনেক বেশি সুন্দর লাগছিল। ও হচ্ছে আমি ভিডিও করছিলাম, সেখানেই হচ্ছে ও ফোকাস করছিল, আর ওকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। আর আমরা হচ্ছে নতুন দম্পতির জন্য দোয়া করি সবাই, যেন আল্লাহ পাক ওদেরকে সুখে শান্তিতে রাখে, সব সময় সুখে দুঃখে দুজন দুজনের পাশে থাকে। আল্লাহ পাক ভালো রাখুক, সে দোয়া করি আমরা সবাই। এবার দেশে যেতে একটু কষ্ট হয়েছে, বৃষ্টি ছিল, বৃষ্টিতে অনেক বেশি কষ্ট হয়েছে, যেহেতু আমাদের জামা কাপড় একদম ভিজে গিয়েছে। আমি, আমার ছোট মেয়ে আর আমার ছোট খালা একদম বৃষ্টিতে ভিজে আমাদের কাপড় শেষ। তারপর কি করব, এই বৃষ্টিতে ভিজেই হচ্ছে বিআইনের বিয়ে খেতে গিয়েছি। আমাদের জামা কাপড় হচ্ছে গাড়ির মধ্যেই বাতাসে শুকিয়ে গেছে, আর ছোট মেয়ের কাপড় হচ্ছে আমরা গাড়িতেই চেঞ্জ করে দিয়েছি। যেহেতু বৃষ্টিতে ছোটো বাচ্চা মানুষ, ঠান্ডা লাগবে, জ্বর আসবে, এটার জন্য ওটা চেঞ্জ করে দিয়েছি। কিন্তু আমরা তো একদম মানে ভিজে, আমার খালার আমি একদম শেষ। আর এবারই কষ্ট হয়েছে, তবুও বিয়েনের বিয়ে খেতে গিয়েছিলাম মাশাআল্লাহ। তো যাই হোক, ভালোই লেগেছে, আর ভালোই লাগে আসলে সবাই একসাথে গেলে আরও বেশি ভালো লাগে। আমরা সবাই একসাথে গিয়েছিলাম, একসাথে বলতে আমার ছোটো খালা, আমি, আমার খালু, তারপর হচ্ছে আমার খালতো ভাই হোন্ডা দিয়ে গিয়েছিল, আমার খালু গিয়েছিল হোন্ডাতে, তার আমরা হচ্ছে গিয়েছিলাম অন্য গাড়িতে। তো এটার জন্য আর কি আমাদের ভালোই লাগছে। আমার খালতো বোন ছিল আমার, তারপর আসার সময় অনেক ভালো লাগছে। আমার বড় বোন, দুলা ভাই, তারপর আমার ভাগ্নি, আমি, তারপর আমার খালতো বোন, আমরা সবাই একসাথেই আসছি। আসার সময় ভালো লেগেছিলো।
তো আমরা হচ্ছে আমার খালতো ভাইও চলে গিয়েছে হোন্ডা নিয়ে, আর আমার খালু আর আমার খালা হচ্ছে আরেক গ্রামে গিয়েছে, আর আমার হচ্ছে নানির বাড়ির ওইদিকে। তো এখানে গিয়েছে, আমার খালা হচ্ছে থাকবে এখানে। যেহেতু আমার খালা হচ্ছে থাকতে পারে, আমার খালা হচ্ছে পছন্দ করে ঘোরা ফেরা, আমিও পছন্দ করি, ঘুরতে পছন্দ করি, ভালো লাগে। আর সবার সাথে একসাথে তো আরও বেশি ভালো লাগে। কিন্তু এই যে বললাম দেশে আর কি থাকতে ভালো লাগে না এটাই। কিন্তু আমার খালা থাকতে অনেক পছন্দ করে, দেশে ঘুরতে খুব পছন্দ করে। তো এই যে দুজনকে মাশাআল্লাহ অনেক মানিয়েছে আর সুন্দর লাগছে। তো আমরা ওইখান থেকে একটু বাইরে আসছি, আমরা একটু ঠান্ডা খাওয়ার জন্য। এখানে আমার ভাগ্নি, ভাগ্নার বউ, তারপর হচ্ছে আমার ছোট্ট মেয়েটা, আমার ছোট বাচ্চাটা বসে আছে। ও হচ্ছে অনেক বেশি গরমে ঘেমে যায়, তো হচ্ছে কোক নিয়ে আছে খাবে। তারপর সবাই হচ্ছে একটু ঠান্ডা খাওয়ার জন্য এখানে আসছি। তো এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর। তো এখানে এই যে আমার খালতো বোন, তারপর হচ্ছে আমার বড় বোন, তারপরে এই যে আমার খালু, সবাই আসতেছে এখানে। এই যে কোক খাবে, আমরা হচ্ছে কোক খাচ্ছিলাম, কোক না সরি মোজো খাচ্ছিলাম আমরা। হচ্ছে মোজো নিয়েছিলাম খাওয়ার জন্য, মোজো খাচ্ছি। আর এক বোতল পানি নেওয়া হয়েছে, পানিও খাওয়ার জন্য নিয়েছি। তো খাওয়া দাওয়া করে আমরা এখানে আবার চলে আসছি। এখানে হচ্ছে বিয়ে পড়ানো হচ্ছে। এই মুহূর্তটা হচ্ছে সবচাইতে কষ্টদায়ক একটা মুহূর্ত একটা মেয়ের জন্য, মা বাবার জন্য খুবই কষ্টদায়ক একটা মুহূর্ত। এইটা দেখলে হচ্ছে আমারও আমার বিয়ের কথা মনে পড়ে যায়। আসলে এটা এই সিন দেখলে আসলে এই সবারই কিন্তু তার অতীতের কথা মনে পড়ে যায়, যাদের বিয়ে হয়েছে তাদের কথা বলছিলাম। কষ্টদায়ক একটা মুহূর্ত, খুবই খারাপ লাগে এই সময়টাতে। একটা মেয়ে সারা জীবনের জন্য অন্যের ঘরে চলে যায়, এটা খুবই আসলে কষ্টদায়ক একটা সময়। তা আল্লাহ পাক ওদেরকে ভালো রাখুক, এইটাই দোয়া করি। এই মুহূর্তটাই তো কষ্টের, সবাই কান্না করতেছে, ওর ভাতিজিরাও কান্না করতেছে ফুপির জন্য, আর মা তো মাই, মা তো আর বেশি কান্না করছে। তো আল্লাহ পাক ওদেরকে ভালো রাখুক। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।